জয়ে ফিরল ব্রাজিল দল, তবে হোঁচট খেল আর্জেন্টিনা। এক ম্যাচ খেলে উঠছিল আর্জেন্টিনা, তাদের নামতে হলো মাটিতে। অন্যদিকে প্রথম ম্যাচে ছন্দপতন হলেও ঠিকই জয়ের ধারায় ফিরল সেলেসাওরা। নিজেদের দ্বিতীয় ম্যাচে দুই দলের ভাগ্য ঘুরল 360 ডিগ্রিতে। ব্রাজিলের জয় ও আর্জেন্টিনার সমতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর্জেন্টিনার সুদিন চলছে আর ব্রাজিলের দুর্দিন। তবে প্রতিটা সেক্টরেই যে ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে সফল দল তা যেন ভুলেই যাচ্ছে সাময়িক সফলতার মধ্যে থাকা আর্জেন্টিনা। প্রথম ম্যাচে ব্রাজিলকে বড় হার হারিয়ে যেন সর্বোচ্চ অর্জনের ন্যায় উল্লাস করেছে তরুণ আলবেসেলেস্তারা ও তাদের ভক্তরা। কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচেই ভিন্ন দুই রং দেখল দুই দল, যেখানে জয় ফিরেছে ব্রাজিল দল। ম্যাচের 14তম মিনিটে মিডফিল্ডার গ্যাব্রিয়েল মোসাকার্দোর গোলে এগিয়ে যায় ব্রাজিল। 28 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন আরেক মিডফিল্ডার ব্রেনো বিদন। 2-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। মাঠে ফিরে 2 মিনিটের মধ্যে গোল ব্যবধান কমান দলের ফরওয়ার্ড গুইলমেয়ার সেন্টেলা। শেষ পর্যন্ত 2-1 গোলে নিশ্চিত হয় ব্রাজিলের। তবে ব্রাজিল জিতলেও আগের ম্যাচে সেলেসাওদের 6 গোলে হারিয়ে রেকর্ড করা আর্জেন্টিনা এদিন সুবিধা করতে পারেনি। একই মাঠে কলম্বিয়ার গোলের দিকে 7টির মধ্যে 3টে শট লক্ষ্যে রাখতে পারে আর্জেন্টাইন যুবারা। বিপরীতে কলম্বিয়ার 9টি শটের মধ্যে লক্ষ্যে থাকে 4টি, বল পায় 70% এগিয়ে থাকলেও কাজের কাজটা করতে পারেনি আলবিসেলেস্তারা। 33 মিনিটে দলের ফরওয়ার্ড অস্কার পেরিয়ার গোলে এগিয়ে যায় কলম্বিয়া। 3 মিনিট পর সমতা ফেরান ক্লদিও এচেভেরিয়া। আগের ম্যাচে ব্রাজিলের বিপক্ষে জোড়া গোল করেন দলের এই ফরওয়ার্ড। বিরতির পর দুই দলই বেশ কিছু সুযোগ তৈরি করলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি কেউই। শেষ পর্যন্ত 1-1 সমতায় পয়েন্ট ভাগাভাগি করে নেয় দুই দল। ম্যাচ শেষে আর্জেন্টিনার যুবাদের কোচ দিয়েগো প্লাসেন্তে জিততে না পারা নিয়ে বলেন, ম্যাচটি খুবই কঠিন ছিল, বিশেষ করে শারীরিক দিক থেকে। মাঠে আমাদের অনেক লড়াই করতে হয়েছে। তারা খুবই ভালো খেলেছে। আপনাকে প্রতি 48 ঘন্টা পর পর ম্যাচ খেলতে হবে, ব্যাপারটা কঠিন। অবশ্য এখন ভালো অবস্থানেই আছে আর্জেন্টিনা। আগামী বৃহস্পতিবার ভোরে টেবিলের তলানিতে থাকা বলিভিয়ার বিপক্ষে খেলতে নামবে তারা। পরের দিন ভোরে ব্রাজিলের ম্যাচে প্রতিপক্ষ ইকুয়েডর।